আমার মোবাইলে বিয়ে হয় একজন কুয়েত প্রবাসীর সাথে। কথা ছিল 3 মাস পর বাংলাদেশে এসে আনুষ্ঠানিকভাবে অনেক বড় করে অনুষ্ঠান করে আমাকে ঘরে তুলে নিবে। সারাদিন মোবাইল ফোনে চ্যাট করে, রাতের বেলা ভিডিওতে কথা বলে খুব ভালোভাবে জমতো আমার সংসার। প্রথম প্রথম আমার অনেক লজ্জা লাগতো, কিন্তু আস্তে আস্তে সেই আমার সব কিছু হয়ে যায়। কোথাও যাওয়ার আগে তাকে বলতাম, সব সময় ছবি দিতে লাগতো, কি করছি, কি পরেছি, আরও কত কি বাহানা। আমার খুব ভালো লাগতো তার এই বায়নাগুলো। শ্বশুরবাড়ির লোকও মাঝে মাঝে বেড়াতে আসতেন। শাশুড়ি অনেক বয়স্ক। আমাকে দেখে একজোড়া হাতের বালা, একজোড়া কানের দুল উপহার দিয়েছিল। বেশ আদর করতো আমাকে। ফোনে খোঁজখবর রাখতেন। আমার আম্মুকে সবাই বলতো, তোমার মেয়ে অনেক ভাগ্যবতী, এত ভালো স্বামী, এত ভালো শ্বশুরবাড়ি পেয়েছে। এসে সেও দিন গুনতেছিল, বাংলাদেশে আমিও তার জন্য দিন গুনতেছিলাম। আর কত কিছু কিন্তু আমার জন্য, আর ছবি পাঠাতো। তো সেদিনও বিদেশি নাইটি কিনে কি হাসি তার, আমি তো লজ্জায় শেষ। কিন্তু এত সুখের মাঝেও যে নজর লাগবে কে জানতো। সে আসার কথা ছিল 3 মাস পর, হঠাৎ তার শরীরটা খারাপ হয়ে যায়। নর্মাল জ্বর ঠান্ডা ওইটা ভেবে নির্দিষ্ট যে ফ্লাইট ছিল ওইটা বাতিল করে, কারণ সে খুবই অসুস্থ ছিল। আমরাও অনেক চিন্তায় ছিলাম যে কি হলো। আমাকে সে বোঝাতো যে মন খারাপ করো না, এমনিতে জ্বর হয়েছে, ঠিক হয়ে যাবে। মন খারাপ করে খুব কান্নাকাটি করতেছিলাম, কারণ এই দিনে তার দেশে আসার কথা। তখন সে কল দিয়ে কত আদর করলো, কত কিছু বোঝালো আমাকে যে এত চিন্তা করছো কেন, আমি সামনের মাসে চলে আসব। তার কথা শুনে আমি কিছুটা শান্ত হই। তারপর দুজন মিলে অনেক কথা বলি, তারপর কিছুক্ষণ হাসলাম। সেই রাতে তাকে ফোনে রেখে আমি ঘুমিয়ে যাই। তারপর সকালে অনেক কল দিলাম, কিন্তু ধরলো না। একটু টেনশন লাগতেছিল যে কি হলো। কোনো মতে তার ফোন না পেয়ে তার রুমমেটকে কল দিলাম, সেও কল ধরেনি। এরপর টেনশন আরও বেড়ে যায়। পর শাশুড়ি মাকে কল দিলাম যে তার সাথে কথা হয়েছে কিনা জানতে, কিন্তু তিনিও কিছু জানেন না। এরপর সারাদিন তাকে পাগলের মতো কল দিলাম, তার রুমমেটকেও কল দিলাম। সারাদিন ছটফট করার পর তার রুমমেট কল দিল, কান্না করে বলতেছে যে আপনার স্বামী আর নেই। আমার মোবাইলটা হাত থেকে পড়ে যায়, আমি চিৎকার করে অজ্ঞান হয়ে যাই। আম্মু, আমার ভাবি দৌড়ে আসেন, ফোনটা কানে নিয়ে জিজ্ঞাসা করেন কি হয়েছে। রুমমেট বলল তার করোনা হয়েছিল, গতকাল রাতে শ্বাসকষ্ট হচ্ছিল, জ্বরটা অস্বাভাবিকভাবে বেড়ে গিয়েছিল। হসপিটালে নিয়ে গেলে তাকে অক্সিজেন দেওয়া হয়, কিন্তু তাতেও তার অবস্থা খারাপ। ভোরবেলা সে মারা গিয়েছে। তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়, কিন্তু জ্ঞান আসার পর আম্মু বলে যে টেনশন করিস না, সব ঠিক আছে। কিন্তু সবার কান্নাকাটি দেখে আমার আর বুঝতে বাকি রইল না যে আমার স্বামী আর বেঁচে নেই। এই মানুষটা গতকাল রাতেও আমাকে সান্ত্বনা দিয়ে ঘুম পাড়ালো, সেই মানুষটা আজ বেঁচে নেই, এটা কিভাবে মানবো আমি? এত স্মৃতি, এত মায়া, অথচ এই মানুষটাকে কিন্তু আমি একটা বারের জন্য সামনে থেকে দেখিনি।
আমার শারীরিক অবস্থা খুব খারাপ হয়ে যায় কাঁদতে কাঁদতে। আমাকে স্যালাইন দেওয়া হয়। 3 দিন পর বাড়ি ফিরি। একদিন পর আমার স্বামী দেশে ফিরে ঠিকই, কিন্তু পায়ে হেঁটে না, কফিনে করে। রুমমেট তার লাশটা নিয়ে আসে। সেই দিন আমার শ্বশুরবাড়ির সহ আমার নিজের বাড়ির সবাই গিয়েছিল। এই কদিন কাঁদতে কাঁদতে আমার অবস্থা এতটা খারাপ হয় যে আমি ঠিকমতো দাঁড়াতেও পারতেছিলাম না। এই দিনটা কত আনন্দের হওয়ার কথা ছিল, সবাই মিলে হাসি মুখে তাকে এয়ারপোর্ট থেকে নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু সে ফিরল লাশ হয়ে। আমার জন্য কিনে রাখা সব জিনিসগুলো যখন আমার হাতে দিল, তখন আমি আর নিজেকে ধরে রাখতে পারিনি। যেখানে মানুষটাই নেই, সেখানে তার ফেলে রাখা এই স্মৃতিগুলো দিয়ে আমি কি করব। শাড়ি, গহনা, দামি দামি কসমেটিক, শত শত জমানো ভালোবাসা, লাকিসের কোণে খুব গোপনে রাখা একটা নাইটি, তো কিছু আছে, কিন্তু আমার মানুষটাই তো নেই। আমি এত ভালো স্বামী আর শ্বশুরবাড়ি পেয়েও সংসারটা করার সুখ আমার কপালে রইল না।